আমি নওজোয়ানের পরিবর্তন চাই, আমি যুবকের পরিবর্তন চাই, আমি যুবকের সেজদা চাই। আমার এটা জীবনের স্বপ্ন। যেদিন আমি বাঁচি, আমার আশা এটা, মুসলমানের একটা একটা কিশোর যুবক আল্লাহর দিকে ফিরবে, দিন শিখবে, আল্লাহ চিনবে, অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম শিখবে। গত বছর আলহামদুলিল্লাহ আমরা 2025 সাল আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজারে দুই পরীক্ষার বন্ধে 3 দিন করে 6 দিন আমরা মোট 500-র উপরে ছেলে স্কুল কলেজের প্রায় 11 ঘন্টা করে প্রতিদিন আমরা 3 দিন করে 6 দিনে অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম স্কুল কলেজের ছেলেদেরকে আমরা শিখাইছি আমাদের মাদ্রাসায় রাইখা। তখন মাদ্রাসা বন্ধ ছিল, ছাত্ররা বাড়িতে ছিল। প্রায় 60 জনের মতো বড় ছাত্র এবং উস্তাদ মিলে ওদেরকে অজু নামাজ শিখাইছে। মৌলানা ইয়াহিয়াই তদারকি করছে পুরা। আলহামদুলিল্লাহ, আমরা গত বছর মাদ্রাসার জন্য 118 শতক জায়গা কিনছি আমার ওই মাদ্রাসায়। প্রায় 2 কোটি 62 লাখ টাকা শুধু জমির দাম, মাটির দাম। আশা করছি যে মুসলমানের কিশোর, যুবক, নওজোয়ান সব শ্রেণীর মুসলমানের জন্য একটা পৃথক বড় মাদ্রাসা করব ওইখানে। আশা আমার স্বপ্ন। কি আশায়? যে সারা বছর মুসলমানের যেই কোনো যুবক, কিশোর, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পড়ুয়া বা না পড়ুক, যার যখন সময় হবে, যেটুক সময় হবে, যেদূর হোক, 3 ঘন্টা হোক, 30 ঘন্টা হোক, যে আসবে যখন যেটুকু সময় নিয়ে দিন শিখবে, আল্লাহ চিনবে, উজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম শিখবে, রুকু শিখবে, সেজদা শিখবে, একটা দোয়া শিখবে, চারটা সূরা শিখবে। এই আশা নিয়ে আমি ওই মাদ্রাসাটার কার্যক্রম আলহামদুলিল্লাহ শুরু করছি। কিন্তু বড় জায়গা, অনেক বড় স্বপ্ন, অনেক বড় ব্যবস্থাপনা দরকার। এই জন্য আপনাদের কাছেও এখন না, বয়ানের পরে আমার একটা কাগজ দিবে, একটা আশা, একটা কাগজ আছে, একটা আবদার আছে। আবদারটা হলো ওই কাগজটার মধ্যে আমরা একটা আবেদন জানায় রাখছি। আমি এটা দেই সারা বাংলাদেশে।